এই যে এটা না
দেখান, একটা দেখালেই হবে।
প্রত্যেকটা
আপনারা অরিজিনাল পার্ল বুঝবেন যে এভাবে পোড়ালে এটা নষ্ট হবে না। আর যেটা যেটা নষ্ট হয়ে, এগুলো কি অরিজিনাল পার্ল?
কালো মানে কালো দাগ ওঠে না। না, সাড়ে নটার
হ্যাঁ, অরিজিনাল মুক্তা।
আর আর্টিফিশিয়াল
দিকে।
এই যে আর্টিফিশিয়াল ওই যেগুলো, ওই কর্নারের গুলো।
এগুলো আর্টিফিশিয়াল?
হ্যাঁ, এগুলো এগুলো ন্যাচারাল। এই যে তিনটা তিনটা কোয়ালিটি।
এই যে বাইরেছি সাড়ে দশটার দিকে, বাইরে টিকিট কাটলাম, টিকিট কেটে এই যে ঘুরতেছে এখন।
এগুলো হচ্ছে অরিজিনাল। এগুলোর ওয়ারান্টি দেন না? ওয়ারান্টি দেন?
আপনি পুড়ে টুড়ে যাচাই করে নিতে পারবেন, কেউ ডুপ্লিকেট বলে ডবল টাকা ফেরত,
জি বুঝি নাই ভাইয়া।
কেউ যদি
কেউ ডুপ্লিকেট বললে ডবল টাকা ফেরত, গ্যারান্টি দেওয়া, ওয়ারেন্টি না।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো যাচাই করে নিতে পারবেন
ওগুলো অরিজিনাল মুক্তা, ওই যে আর্টিফিশিয়াল এটা।
অরিজিনালটা। যেমন কি এই যে এগুলা রাইস, এটা চ্যাপটা খোসাটা, এটা গোলটা, সবগুলো ঝিনুকের থেকে বের হয়, যার কারণে এগুলো।
এটা তো সুন্দর লাগতেছে গোলগুলো।
নাও যেটা ভালো লাগবে।
এটাও দেখতে পারেন।
এটা ভালো লাগতেছে, নিমু।
কত করে বলছে কিছু?
প্রাইসটা বলো,
এই দুটোটার দাম কি চারশো টাকা করে, আর এটা সাড়ে তিনশো।
ফিক্সড প্রাইস? এত তো না ভাইয়া, আমি তো দেখছি এগুলো।
একদম বললে এগুলো সাড়ে তিনশো করে, এটা তিনশো। আপনি অন্য দোকান থেকে দাম দিতে পারবেন। আর আর্টিফিশিয়াল গুলো একশো করে রাখা যাবে, ঝিনুক সবগুলো। এইটার এটার দাম কি বলবো,
অতিরিক্ত দাম চায় না? হুম,
কমাই বলতেছি যে
আমিও তো বলতেছি আমি এত কমাই নাই, দেখছি এগুলো এরকমই।
অন্য দোকান থেকে আবার রিটার্ন দেওয়ার সুযোগ আছে, পছন্দ হয়েছে রিটার্ন দেবো, কমাই।
না জিনিস নিলে তার রিটার্ন দইব না। এখন দেখেন
সব দোকানে আছে বড় ভাই, বাড়াই চাওয়া যায় না, কালার নষ্ট হবে না।
কালার তো নষ্ট হবে না? না
এটা আপনি আপনি আগুনে পুরো টুরে এখন দেখে নিতে পারবেন।
এটা কি ব্রেসলেট না ড্রেস?
তিনশো করে রাখেন ভাইয়া। পায়েল পায়েল
পায়েল এটা ব্রেসলেট, এগুলা এইটা এটা এগুলো ব্রেসলেট, এগুলো ব্রেসলেট, এগুলো
আচ্ছা
তিনশো আশি টাশি না, সাড়ে তিনশো রাখা যাবে। এটা আর এটা দুটো একই দামের, এটার দাম একটু কম আছে, এটা তিনশো রাখা যাবে।
এটা নিবা?
আছে তো সবটি।
সবটি সম্ভব না, সরি, তাহলে আমি আবার ফকির হয়ে যাবো। তো
এখান থেকে একটা নিলাম, আর এখানে হচ্ছে গিয়ে চন্দন পাউডার।
তোরা আর ছোট না, সবই বুঝো। কইতে কইতে পরে গেছে এই জিনিসটা না ফিল করছস মানে
এই দুইটা সাইডে রাখি।
দেখেন আপনার কোনটা পছন্দ। এটা মাদার বল, মাদার আর মাদার বলে যেটা চ্যাপ্টারটা আর কি, এটা মাদার আর এগুলো এমনি
কিসের মাদার?
তোমার কোনোভাবেই মানতে রাজি না, মানে শুনলেই তো সে কোনো কথাই মানতে।
দশ টাকার জন্য ঠকবেন না, আমি একদম কমাই দিচ্ছি।
না না আড়াইশো করে বলছি,
এখন আপনার দামই ধরতেছি যে তিরিশ টাকা করে, সাড়ে তিনশো দামাদামি হয়েছিল।
ওটা তো আপনি রাখলেন তিনশো তিরিশ টাকা, শেষ বেশ তিনশো বলছি, তিনশো তিরিশ রাখলেন।
হ্যাঁ আরো নেবেন বলছেন, এখন একটাই একই দামে ধরতেছি, ইয়া করতে হবে না। আর এটা আপনার দামই একশো পনেরোশো ইয়া আসতেছে, পনেরোশো বিশ টাকা সবগুলোতে। ও খাবার নেবেন?
আমার পায়েল কোথায়?
পায়েল আছে, এই যে পায়েল সহ সবগুলো
ও আচ্ছা
ফাইল তো রাখছেই,
মিলে সবগুলো
হ্যাঁ ওইটা ইয়া রাখেন,
আপনার আর আমার মধ্যে চল্লিশ টাকা এদিক ওদিক। ছোট
ভাইয়া, একটা পার্ল এই যে দেখাই দিবেন তো, আগুন দিয়ে করে দেখাইছিলেন যে, এখান থেকে দেখাই দিন তাহলে তো।
সব এখান থেকে দেখেছেন, কোনটা দেখাবো বলো?
হ্যাঁ হ্যাঁ, একটা দেখান না।
তোমারটাই দেখা হোক, অসুবিধা কি?
আপনার তো পুরো নিতে পারবো।
তোমারটা দেখো,
না ওটা তো বইরা ফেলছে, সমস্যা নেই।
তাও হবে কি,
আপনারা অরিজিনাল পার্ল বুঝবেন যে এভাবে পোড়ালে এটা নষ্ট হবে না, আর যেটা
কালো মানে কালো দাগ উঠে না,
কিচ্ছুই হবে না, আর্টিফিশিয়াল।
যেটা নষ্ট হয়ে যাবে ওটা হচ্ছে গিয়ে পুড়ে যাবে না,
হ্যাঁ পুরো যাবে।
কালো দাগ উঠে।
আর্টিফিশিয়ালটা পুড়ে যাবে। আর এটা দেখেন অনেক, হ্যাঁ গরম হয়ে গেছে কিন্তু কিছু হয় নাই।
হাত দিয়ে দেখেন গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, কিচ্ছু হবে না।
এটা হচ্ছে গিয়ে অরিজিনাল পার্ল। আর পার্ল হচ্ছে গিয়ে এইগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, যেগুলো সব একই সাইজের। পার্ল কখনো এক সাইজের হবে না আর্টিফিশিয়াল না হলে। Thank you ভাইয়া, অনেক কিছু নিলাম। ইনশাল্লাহ এগুলো ভালো হলে আবার আসলে আপনার কাছ থেকেই নিব। আর ভাইয়ার দোকানের নাম হচ্ছে গিয়ে শামুক ঝিমুক পায়েল, মোহাম্মদ হোসেন। হোসেন ভাইয়ের দোকান থেকে আজকে আমরা অনেক কিছু নিলাম। এখানে অরিজিনাল পাল পাওয়া যায়।
পাওয়া যাচ্ছে এই যে এটা রাইস পালার না,
ভাইয়া এখানে কি শামুকে লেখেও দেওয়া হয়?
হ্যাঁ লিখে নিতে পারবেন।
ও আচ্ছা, আপনারা ভাইয়াকে চিনে রাখেন, কেউ আসলে এখান থেকে নিতে পারবেন, অরিজিনাল পার্ল পাওয়া যায় এখানে।
অরিজিনালটা এরকমই হবে।